আজকের আলোচনার বিষয় হল আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম দয়া ও ক্ষমা। আমরা কতবার নিজের ভুল ও পাপের জন্য হতাশ হই, মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আর আমাদেরকে ক্ষমা করবে না। তবে আজ আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের মাধ্যমে এমন এক গল্প শোনাবো যা আমাদের শেখাবে যে আল্লাহর করুণা সীমাহীন এবং তওবার দরজা সবসময় উন্মুক্ত থাকে। প্রিয় দর্শক, এটি সেই হত্যাকারীর ঘটনা যিনি ১০০ জন মানুষকে হত্যা করেছিলেন, কিন্তু তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছিলেন। একজন ব্যক্তি অপরাধের অন্ধকারের পথে এতটাই ডুবে গিয়েছিল যে সে ৯৯ জন নিরপরাধ মানুষকে হত্যা করেছিল। প্রতিটি হত্যার পরেও তার বিবেকের গভীরে কিছুটা অনুশোচনার জন্ম নিত। তবে অপরাধের পথে সে এতটাই এগিয়ে গিয়েছিল যে ফিরে আসার পথ খুঁজেই পাচ্ছিল না। অবশেষে একদিন সে নিজেকে প্রশ্ন করল, আমার জন্য কি ক্ষমার কোনো সুযোগ আছে? এই প্রশ্ন তাকে অস্থির করে তুলল। সে লোকদের কাছে জানতে চাইল, আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আমি কি আল্লাহর কাছে ক্ষমা পেতে পারি? লোকেরা তাকে একটি গ্রামের একজন ধার্মিক ব্যক্তির কাছে নিয়ে গেল। ধার্মিক ব্যক্তি তার কথা শুনল, তারপর বললেন, তুমি এত বড় পাপ করেছো যে তোমার জন্য কোনো ক্ষমার সুযোগ নেই। এই উত্তর শুনে সেই ব্যক্তি আরো হতাশ হয়ে গেল। তার ভেতরে ক্রোধ জন্ম নিল। সে মনে করল, আমার জন্য যখন ক্ষমার কোনো সুযোগ নেই তখন আমার আর ভালো মানুষ হওয়ার প্রয়োজন কি? ক্রোধে সেই ধার্মিক ব্যক্তিকেও সে হত্যা করল। এখন তার হত্যার সংখ্যা দাঁড়ালো ১০০ জনে। এই ঘটনার পরেও তার হৃদয় থেকে অনুশোচনা পুরোপুরি দূর হয়নি। সে আবার নতুন করে জিজ্ঞেস করল, আমার জন্য কি ক্ষমার কোনো সুযোগ আছে? লোকেরা এবার তাকে একজন জ্ঞানী আলেমের কাছে নিয়ে গেল। জ্ঞানী আলেম তার কথা শুনলেন এবং ধৈর্য ধরে জবাব দিলেন, হ্যাঁ, আল্লাহ তাআলা দয়ালু। তুমি যত বড় পাপই করো না কেন, যদি তুমি সত্যিকারের অনুতপ্ত হও এবং তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাকে ক্ষমা করবেন। সেই ধার্মিক ব্যক্তি আরও বললেন, তবে তোমাকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। তোমাকে পাপের এই পরিবেশ ছেড়ে এমন একটি স্থানে যেতে হবে যেখানে আল্লাহকে ভালোবাসা ও উপাসনা করা হয়। ভালো সঙ্গ তোমার জন্য অপরিহার্য। এই পাপের জীবন থেকে দূরে সরে যাও। এই আলেমের কথা শুনে হত্যাকারী হৃদয়ে একটি নতুন আশার সঞ্চার হল। সে তার পুরনো জীবনকে পিছনে ফেলে ভালো মানুষের সঙ্গে নতুন জীবন শুরু করার দৃঢ় সংকল্প নিল। তারপর সে রওনা দিল ভালো এলাকার উদ্দেশ্যে। যখন সে পথে ছিল তখন হঠাৎ করেই তার মৃত্যু হল। জীবনে সে একটি ভালো কাজও করতে পারেনি। তবে আশা ছিল ভালো কিছু করার, কিন্তু তারপরেও সেই একটি ভালো কাজও তার জীবনে জুটলই না। যখন তিনি ভালো হতে চাইলেন এবং সংকল্প করলেন যে তিনি ভালো মানুষ হবেন, তখনই তার মৃত্যু হল। প্রচুর আশা থাকা সত্ত্বেও তিনি একজন ভালো মানুষে রূপান্তরিত হতে পারেনি। প্রচুর আশা এবং স্বপ্ন থাকার পরেও তিনি ভালো মানুষ হতেই পারেনি। তারপর তার মৃত্যু হওয়ার পরে রহমতের ফেরেশতারা এবং আযাবের ফেরেশতারা তার আত্মার ওপর বিতর্কে লিপ্ত হল। রহমতের ফেরেশতারা বলল, এই ব্যক্তি তওবার জন্য বের হয়েছিল, তার হৃদয়ে অনুশোচনা ছিল, তাই সে জান্নাতের যোগ্য।
ঠিক সেই সময় আযাবের ফেরেশতারা বলল, সে জীবনে কোনো ভালো কাজ করেনি, শুধু পাপ করেই তিনি তার জীবন পার করেছে এবং শুধু পাপ করেই মারা গেছে, তাই সে শাস্তির যোগ্য। আর এভাবেই দুই দল ফেরেশতাদের মধ্যে তাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু হলো। ফেরেশতারা তাদের ভিতরে ঝগড়াঝাটি সৃষ্টি করল। ভালো ফেরেশতারা বলল, সে শাস্তির যোগ্য না, আর শাস্তির ফেরেশতারা বলল, সে শাস্তির যোগ্য। এভাবেই অনেকক্ষণ তারা তর্ক বিতর্ক করেই চলল। আর ঠিক সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে এই বিতর্কের মীমাংসা করলেন। তিনি আদেশ দিলেন, তোমরা পৃথিবী মাপ করো, যদি সে ভালো এলাকার কাছাকাছি থাকে তবে সে জান্নাতের যোগ্য, আর যদি পাপের এলাকার বেশি নিকটবর্তী থাকে তবে সে শাস্তির যোগ্য। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অসীম দয়াধারা পৃথিবীকে সংকুচিত করে দিলেন, ভালো এলাকার দূরত্ব কমিয়ে দিলেন এবং পাপের এলাকার দূরত্ব বাড়িয়ে দিলেন। ফলে সেই ব্যক্তি ভালো এলাকার বেশি কাছাকাছি হয়ে গেল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করলেন এবং পরবর্তীতে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের উচ্চ স্থান দান করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, হে আমার বান্দা, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় তার বান্দা অনুশোচনা করুক, সে যে ভুল করেছে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করুক, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ক্ষমা করেন। ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে থাকেন এবং আপনার গুনাহ যদি সাগরের হেলা পরিমাণও হয়, তারপরেও যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অনুশোচনা করেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে গভীর মন দ্বারা ডাকেন এবং আপনি মনে মনে তওবা করে নেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান ও রহিম। তিনি মানুষকে ক্ষমা করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো আর আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমাদেরও উচিত আমাদের পাপের জন্য, আমাদের বিশাল পাহাড় পরিমাণ গুনাহের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করা এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদেরকে ক্ষমা করেন। এই ঘটনাটি আমাদের জন্য এক বিরাট শিক্ষা। জীবনে যত পাপই করি না কেন আল্লাহর দিকে ফিরে আসা এবং সৎপথে চলার সংকল্পই আমাদের মুক্তির পথ। তাই আমাদের সকলেরই উচিত নিজের ভুলের জন্য অনুশোচনা করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম দয়া ও করুণার ওপর বিশ্বাস রাখা। ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসুন আমরা শেষবারের মতো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। হে রহমানুর রহিম, আপনি আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে দিন, আপনি আমাদের অন্তরকে পরিষ্কার করে দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার প্রিয় বান্দা হিসাবে কবুল করুন। প্রিয় দর্শক, আপনি যদি সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ও করুণা সম্পর্কে আরও জানতে চান এবং জীবনকে আলোকিত করার এই পথ চলায় আমাদের সঙ্গে থাকতে চান, তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আপনাকে নিয়ে যেতে চাই এমন একটি যাত্রায় যেখানে আপনি দুনিয়া ও আখিরাতের জন্য মূল্যবান শিক্ষা পাবেন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য শুধু একটি সংখ্যা নয়, বরং এটি একসঙ্গে আলোর পথে এগিয়ে চলার একটি অঙ্গীকার। চলুন আমরা সবাই মিলে আল্লাহর পথে ফিরে আসি এবং অন্যদের জন্য একটি উদাহরণ হই। তওবার এই গল্পটি যদি আপনাদের হৃদয়ে সামান্যতম স্পর্শ করে থাকে, তবে এক ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পরিবর্তন হতে সাহায্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। হতেও পারে আপনার এই আমিন লিখাতে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন এবং আপনার অন্তরকে পরিবর্তন করে দিবেন। প্রিয় দর্শক, আপনার একটি লাইক, একটি কমেন্টের কারণে এই ভিডিওটি আরও 10 জন দেখতে পারবে। হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরিবর্তন করবেন। তাই আপনি যদি ইসলাম জাহানের পরিবর্তন চান, আপনি যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে আপন করে নিন এবং তাদেরকে হেদায়েত দান করুন, তাহলে আপনি অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী শুক্রবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।